দেখবে অনেক সময় আমরা কারোর জন্য অপেক্ষা করে থাকি, করেই যাচ্ছি, অপেক্ষা করেই যাচ্ছি, অথচ যদি সে না আসে তখন আমরা বলেই থাকি, কেন এলো না, কেন এলো না। আজকের কবিতার নামও এলো না। যখন আমি এই কবিতা পড়ে শেষ করব, আমার বিশ্বাস তোমরাও এই কবিতাটাকে অনুভব করতে পারবে। আজ class twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আমরা পড়া শুরু করছি। আজকের এই ক্লাসে তোমাদের সিলেবাসে থাকা কেন এলো না এটা নিয়ে লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের অর্থ সহ আলোচনা করব। আর একটা কথা, এই ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে সমস্ত রকম পিডিএফ নোট দেওয়া হয়, তাই তাড়াতাড়ি গ্রুপে জয়েন হয়ে নাও। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে CR Toons Yt চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কবিতা আলোচনার শুরুতে আমরা সাধারণত মূল কাব্যগ্রন্থের নাম উল্লেখ করি। আজকের আলোচ্য কবিতাটি নেওয়া হয়েছে যত দূরেই যাই নামক কাব্যগ্রন্থ থেকে। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো বাষট্টি সালে। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত কবিতাগুলো মূলত উনিশশো আটান্ন থেকে উনিশশো ষাট সালের মধ্যে রচিত। সে সময় বাংলায় অনেক অশান্ত ঘটনা ঘটেছিল। সেই ঘটনাগুলো না জানলে তোমরা কবিতাটা ভালোভাবে বুঝতে পারবে না। কবিতায় দেখা যায় একেবারে ছোট্ট একটা ছেলে, হয়তো চার পাঁচে পড়ে, সে বারবার তার মাকে জিজ্ঞাসা করছে, কেন এলো না বাবা, কেন এলো না? কবিতার একদম শেষে গিয়ে আমরা সবাই, তুমি আমি প্রত্যেকে সেই একই প্রশ্ন করব, কেন এলো না? ঠিক যেমন প্রশ্নটা সেই ছোট্ট ছেলেটি করেছিল, আমরাও তার মতোই প্রশ্ন করে বসব। কেন এমন পরিস্থিতি তৈরি হলো সেটা বুঝতে হলে কবিতাটা মনোযোগ দিয়ে পড়া খুব দরকার, কারণ প্রেক্ষাপটটা না জানলে বোঝা কঠিন। তখনকার সময় অর্থাৎ উনিশশো পঞ্চাশ থেকে ষাট সালের মধ্যে আমাদের দেশ, বিশেষ করে বাংলা, নানা কারণে অশান্ত হয়ে উঠেছিল। কখনো ভাড়া বাড়ানো নিয়ে আন্দোলন, কখনো শিক্ষকরা নিজেদের দাবি নিয়ে পথে নেমেছেন, আবার কখনো ভারত বন্ধ। চারপাশে গোলাগুলি, বোমা আর বারুদের লড়াই লেগেই থাকত।
সময়টা ছিল ভীষণ অশান্ত। রাস্তাঘাটে প্রায়ই দেখা যেত আন্দোলন। কোথাও পুলিশ গুলি চালাচ্ছে, কোথাও আবার বোমা বিস্ফোরণ বা গুলি চলার ঘটনা ঘটছে। ঠিক এই ধরনের উত্তাল প্রেক্ষাপটকেই ভিত্তি করে সুভাষ মুখোপাধ্যায় রচনা করেছেন আমাদের আজকের আলোচ্য কবিতা কেন এলো না। সারাটা দিন ছেলেটা নাচে নেচে বেরিয়েছে। এই কবিতায় এক ছোট্ট ছেলের কথা বলা হয়েছে। সারা দিন সে দৌড়ে দৌড়ে হেসে খেলে আনন্দে কাটিয়েছে। তখন আমাদের মনেও প্রশ্ন আসে, আসলে কি কারণে ছেলেটা এত খুশি? রাস্তার আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা? ছোট্ট ছেলেটি মাকে জিজ্ঞাসা করছে, মা সন্ধ্যা হয়ে গেল, দেখো রাস্তায় ল্যাম্পপোস্টের বাতিগুলো জ্বলে উঠেছে, তবুও বাবা এখনো ফিরল না কেন? ছেলের এই কথা শুনে মায়ের মনেও প্রশ্ন জাগে। ধীরে ধীরে তার মনে চিন্তার মেঘ জমতে থাকে। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। ভুলে গেল সেই মানুষটা এখনও আসেনি। ছেলের মায়ের মাথায় ধীরে ধীরে চিন্তার মেঘ জমতে থাকে। এবার আমরা ছেলেটার আনন্দের কারণও বুঝতে পারছি। বাবা তাকে বলে গেছেন যে আমি আজ তাড়াতাড়ি বেতন নিয়ে ফিরে আসব, তারপর সবাই মিলে আমরা বাজার করতে যাব। আমরা সবাই জানি পরিবারে যখন বাবা আসে তখন পুজোর কেনাকাটা করা সম্ভব হয়। তাই ছেলেটা সারা দিন আনন্দে কাটিয়েছে। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে, বাবাও বাড়ি ফিরছে না। তখন ছেলেটি মায়ের কাছে জিজ্ঞাসা করছে, বাবা কেন এলো না? আর সেই প্রশ্নে মায়ের মনে দুশ্চিন্তার ছায়া পড়তে শুরু করে। বলে গেল সে মানুষ এখনও এলো না, সেই মানুষটা এখনও এসেছে না। সত্যিই তো, সে তো বলেছিল খুব তাড়াতাড়ি এসে পুজোর কেনাকাটা শেষ করবে, কিন্তু কেন আসছে না? স্বামী বাড়ি ফিরছে না, আর ধীরে ধীরে মায়ের মনে দুশ্চিন্তার পাহাড় জমতে শুরু করেছে। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ছেলেটির মায়ের কাজে মন পড়ছে না। তিনি মনোযোগ না দিয়ে শুধু কড়াইতে খুন্তি নেড়েচেড়ে চলছেন। সেই খুন্তির আওয়াজ কড়াই থেকে বারবার শোনা যাচ্ছে। আজ তিনি একটু অস্বাভাবিকভাবে নেড়েচেড়ে চলছেন, মানে স্বাভাবিকভাবে রান্না করার মতো মন নেই। বারবার কড়াইয়ে খুন্তির আওয়াজ এই কথাই বোঝাচ্ছে তিনি কতটা অধীর, কতটা স্বামীর জন্য উদ্গ্রীব এবং কতটা দুশ্চিন্তায়।
ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। দেখো, বাংলার মায়েরা প্রতিদিন ভাত রান্না করেন, ফ্যান ঝরানো সহ সব কাজও তারা সাবলীলভাবে করতে পারেন। কিন্তু আজ এই মা চিন্তায় মগ্ন, তার মন কাজের দিকে নেই, মনে যেন এক অদ্ভুত ভয় বা শঙ্কা ঘুরপাক খাচ্ছে। স্বামীর জন্য চিন্তিত হয়ে ভাত ফ্যান ঝরানোর সময় তিনি দুর্ঘটনাক্রমে নিজের পা জ্বালিয়ে ফেললেন। এখানে আরেকটা অর্থ লুকিয়ে আছে। গ্রাম বাংলায় যদি কোনো কাজে বাধা আসে বা দুর্ঘটনা ঘটে, তা প্রায়ই কোনো খারাপ খবর বা বিপদের আগাম সংকেত হিসেবে দেখা হয়। কবি হয়তো বোঝাতে চেয়েছেন যে মায়ের পা পুড়ে যাওয়া ইঙ্গিত করছে আজ কোনো খারাপ কিছু ঘটতে পারে। তোমাদের কি মনে হয়? কমেন্ট বক্সে জানাও।
জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসল মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। সে ইতিহাসের বই পড়তে পড়তে জানালার বাইরে তাকিয়ে আছে, হয়তো কিছু ভাবছে, হয়তো আশেপাশে পরিস্থিতি দেখছে। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, অর্থাৎ স্কুলে যেগুলো প্রচলিত থাকে যেমন টাইম কল বা ট্যাপ কল। ও বাড়ির পাঁচিল থেকে লাফিয়ে পড়ল একটা গোফওয়ালা বিড়াল। এই কথাগুলো কেন লেখা হয়েছে? কারণ ছেলেটার পড়ায় মন বসছে না, পাঠে মন নেই। এটাই বোঝানোর জন্য কবি এই চিত্রগুলো ব্যবহার করেছেন। কেন এমন হয়েছে? ছেলেটা বই নিয়ে বসেছে, কিন্তু তার মন অন্যত্র। সে বারবার ভাবছে বাবা কখন আসবে, কখন আমরা কেনাকাটা করব। তাই সে জানালার দিকে তাকিয়ে আছে। ঘড়ির টিকটিক শব্দেও সে শুনতে পাচ্ছে, কারণ তার মন পড়ার দিকে নেই। এক এক মুহূর্ত যেন কেটে যেতে চায় না। সে বাবার জন্য অপেক্ষা করছে। স্বাভাবিকভাবে যখন আমরা কোনো কাজ করি বা পড়াশোনা করি তখন ঘড়ির আওয়াজ কানে আসে না, কিন্তু চিন্তিত মন দিয়ে বসলে ঘড়ির এক এক সেকেন্ডের কাঁটার শব্দ স্পষ্টভাবে শোনা যায়। এইভাবেই ছেলেটারও অবস্থা। সে জানালার বাইরে তাকিয়ে দেখছে বাড়ির পাঁচিলের ওপর একটি বিড়াল হেঁটে যাচ্ছে। সবকিছু চোখে পড়ছে, কিন্তু মন পড়ায় নেই। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য। অনেক বইতেই ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে যে এখানে ছেলেটার কথা বলা হয়েছে, যেন সে বাবা মায়ের আদরে মাথা খাওয়া একগুঁয়ে ছেলে। কিন্তু আসলে কবি এখানে ছেলেটার নয়, বইয়ের অক্ষরগুলোর কথা বলেছেন। অক্ষরগুলোকে বলা হয়েছে হিজিবিজি বা একগুঁয়ে। এর মানে যেমন কোনো একগুঁয়ে ছেলে বাবা মার কোনো কথা শোনে না, তেমনি বইয়ের অক্ষরগুলো যেন একেবারেই অবাধ্য হয়ে উঠেছে। এগুলোকে ছেলেটা কিছুতেই বোঝাতে পারছে না। আসলে ছেলেটার মন একেবারেই পড়ায় নেই। তার মনে শুধু একটাই চিন্তা, কখন বাবা আসবে আর কবে সে পুজোর কেনাকাটা করতে যাবে। তাই অক্ষরগুলো তাকে একগুঁয়ে, বোঝার অযোগ্য, হিজিবিজি মনে হচ্ছে।
ঠিক যেমন এক আদরে বখে যাওয়া ছেলেকে কিছু বোঝানো যায় না, তেমনি আজ ছেলেটার চোখে বইয়ের অক্ষরগুলো একেবারে বখে যাওয়া অবাধ্য মনে হচ্ছে। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। সে মনে মনে প্রতিজ্ঞা করেছে, পুজোর জামা কেনা না হওয়া পর্যন্ত সে পরব না, আবার সে নড়বেও না। এখনও বাবা কেন এলো না মা? রান্না কোন কালে শেষ? মায়ের রান্না শেষ হয়ে গেছে, গা ধোয়া সারা, অর্থাৎ মা স্নান করে নিয়েছেন। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছেন। মা বসে আছেন সোয়েটার বুনতে, কিন্তু মনে তার অস্থিরতা, স্বামী এখনও ফেরেনি, বাইরে পরিস্থিতি ঠিক নয়, তাই আরও চিন্তা বাড়ছে। সেই দুশ্চিন্তায় মা আজ উল বুনতে ঠিকভাবে পারছেন না, বারবার ফাঁক ভুল হয়ে যাচ্ছে। খুট করে একটা শব্দ, ছিটকানি খোলবার, অর্থাৎ মায়ের কানে এলো দরজার ছিটকিনি খোলার শব্দ। কে? মা, আমি খোকা। মা মনে মনে ভাবছেন নিশ্চয়ই তার স্বামী ফিরে এসছে। মা শব্দ শুনে বললেন, কে? উত্তর এলো, মা আমি খোকা। মা ভেবেছিলেন স্বামী এসেছেন, কিন্তু না, ওটা তার ছোট্ট ছেলেই ছিল। কোনো কারণ ছাড়াই সে দরজার ছিটকিনি খুলে ফেলেছিল। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওতে খবর বলছে, মানুষটা এখনও ফিরল না। ছেলেটা দরজায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। সরাসরি দেখা যাচ্ছে পাড়ার গলি আর মোড়। অন্যদিকে রেডিওতে সন্ধ্যের খবর পড়া শুরু হয়ে গেছে। তবুও সে মানুষটা ফিরল না। মায়ের মনে বারবার প্রশ্ন জাগছে, আচ্ছা সে এখনও আসছে না কেন? আসলে তার মনের ভেতর চিন্তার ভার জমে উঠছে, কারণ তিনি জানেন চারপাশের পরিস্থিতি ঠিক শান্ত নয়। তাই তিনি আরও বেশি দুশ্চিন্তায় ডুবে যাচ্ছেন, বলা যায় পুরোপুরি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠছেন। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, অর্থাৎ দরজা খুলে ছেলেটা দেখল পাড়ার মোড়ে অনেক ভিড় জমেছে। কি হয়েছে সেটা জানার কৌতূহলে ছোট্ট ছেলেটি দরজা থেকে বেরিয়ে রাস্তায় পা বাড়ালো। একটা কালো গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আর খুব বাজি ফুটছে। রাস্তায় প্রচণ্ড বাজির আওয়াজ, বোমার আওয়াজ পাওয়া যাচ্ছে। কিসের পুজো আজ? ছেলেটা মনে মনে ভাবছে, আবার কোন পুজো হচ্ছে নাকি? এত কালীপটকা আর চকলেট বোমা ফাটছে কেন? এগুলো তো সাধারণত পুজোর সময়ই ফাটানো হয়। সরল মনের শিশু তাই মনে করল নিশ্চয়ই পাড়ার মোড়ে পুজোর বাজি পোড়ানো হচ্ছে। কৌতূহলে ভিড়ের দিকে তাকিয়ে দেখতে গেল। ছেলেটা দেখতে গেল। তারপর অনেক রাতিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না।
ভাবো, কত ভয়ঙ্কর আর মন ছুঁয়ে যাওয়া ঘটনা। আমরা ধরে নিতে পারি পরিস্থিতি ঠিক এমনটাই ছিল। সকালবেলায় বাবা মাইনে নিয়ে বাড়ি ফেরার জন্য রাস্তায় বেরিয়েছিলেন। চারপাশে তখন বোমা ফাটাচ্ছে, লোকজন আতঙ্কিত। ভয়ে তিনি কোথাও লুকিয়েছিলেন। বোমা ফাটার শব্দ থেমে গেলে রাত অনেক গভীর হয়ে গেছে। বাবা সাবধানে নিরাপদ পথ বেছে নিয়ে বাড়ি ফিরলেন। রাস্তার ধারে পড়ে থাকা মানুষ ও ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে অনেক সাবধানে এগোতে হয়েছিল। কিন্তু সেই সময় যে ছোট্ট ছেলেটা ভাবছিল কেন এসেছে না, তার কাহিনী আলাদা। সেই কেবল বাজি আর কালীপটকার শব্দ শুনে পাড়ার মোড়ে বেরিয়েছিল। দুর্ভাগ্যবশত বোমা ফাটার সময় সে মারা গেল। এইভাবেই কবিতার গল্প শেষ হয়। ভয়, কৌতূহল আর দুশ্চিন্তার গল্প। মন থেকে বলো, কবিতাটা কেমন লাগলো?
কথা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।